আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো আমার প্রিয় বন্ধুরা, এই যে দেখছেন চলে আসলাম নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এই যে দেখছেন বন্ধুরা, আজকে সকালের খাওয়া দাওয়াটা একটু অন্যরকম করলাম। তো আজকে সকালে আর চা খাইনি। তো এই যে দেখছেন, মানে আমি সেলাই রুটি নিয়ে একটু ইয়ে করে নিচ্ছিলাম, ব্রেড বানিয়ে নিচ্ছিলাম। তো যে দেখুন, আমি একটা ডিমকে ফাটিয়ে নিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এবং গুঁড়ো লঙ্কা দিয়েছি, হলুদ সমস্ত দিয়ে। এই যে দেখছেন, এভাবে করে হচ্ছে আমি এই রুটিগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং একটা লাইক দিয়ে দেবেন এবং ভিডিওতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং কমিউনিটিতে এক নজরটা দিয়ে যাবেন, আমিও আপনার পাশে থাকবো, সময় করে ব্যাগ দিয়ে দিব। এই যে দেখছেন বন্ধুরা, আমি চারটে ব্রেডকে ভেজে নিয়েছি এভাবে করে ডিম দিয়ে। তো এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এই যে দেখছেন, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে আমি এখন রান্না বান্নার জন্য চলে এসেছি। তো এই যে অনেক দিনকার কচু কেনা ছিল, তো খারাপ হয়ে যাচ্ছে। দুই দিন ছিলাম না, মায়ের বাড়িতে ছিলাম, আবার অনেক দিনকার আগের কচু কেনা ছিল, তো খারাপ হয়ে যাচ্ছে। সে কারণে ভাবলাম আজকে আগে কচুটা খেয়ে নিই। তো এই যে সকালে পুঁই শাক নিয়েছি এবং কচুটাকে এই যে দেখছেন আজকে খুব সুন্দরভাবে কচুটাকে রান্না করব। তো এই যে দেখছেন শাকগুলোকে আমি বানিয়ে নিয়েছি, কচু ডাল সমস্ত বানিয়ে নিয়েছি। আর যে এদিকে হচ্ছে মুরগির মাংসটা ফোনে অর্ডার দিয়েছিলাম দোকানিকে, তা উনি হচ্ছে এতক্ষণে দিয়ে গেল। অলরেডি আমার ভাত এবং পুঁই শাক রান্নাটা হয়ে গিয়েছিল। এখন হচ্ছে আমি মুরগির মাংসটা ভালোভাবে রান্না করে নেব। তখন হচ্ছে আমি বানাবার জন্য বসে পড়েছি। আর এই যে দেখছেন বন্ধুরা, এখন হচ্ছে অলরেডি আমার রান্না বান্না হয়ে গিয়েছে। তো এই যে দেখছেন আলু মানে মুরগির গোশের সঙ্গে আমি দুটো আলুও দিয়েছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দিবেন। তো আমার সমস্ত রান্না বান্না তো শেষ। আর এই যে দেখুন আমার ঘরের কি একটা অবস্থা, কি পরিমাণে পিঁপড়ে হয়েছে এবং দুই দিন বাড়িতে না থাকায় কি একটা অবস্থা দেখুন। ঘর বাড়ির একদম এত ধুলো জমেছে, আর পিঁপড়ের কথা তো বলাই যায় না, এত পিঁপড়ে হয়েছে। তো রান্না বান্না করে আমি পুরো ঘরটাকে একটু ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে তো ঝাড়ু দিয়েছি, সেরকমভাবে দিইনি, সামান্য একটু ওপর ওপর ঝাড়ু দিয়ে কাজ করতে লেগে পড়েছিলাম। তো এখন হচ্ছে আমি মানে গোসল করার আগে খুব ভালোভাবে পুরো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
এবার হচ্ছে তারপরে হচ্ছে গোসল টোসল করে খাওয়া দাওয়া করার পালা। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে যদি ভিডিওতে এখন একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক করে কন্টিনিউ করবেন। আর এই যে দেখুন আমার বাবুটা খেলা করছে সাইকেল নিয়ে। তো এই যে কাদা নিয়ে এসছে, তা উনি তো আবার কাদা নিয়ে তো সাইকেলে লাগাচ্ছে। তোকে বলছিলাম সাইকেলে কাদা লাগিও না বাবু। আর ওই যে দেখছেন ছাগলটা ওখানে বসে আছে, তো ও তো ভীষণ কান্নাকাটি করছে ওর মায়ের জন্য। কি যে করি ছাগলটাকে নিয়ে। আর এই যে বন্ধুরা, এই যে এখন হচ্ছে একদম বিকালবেলা খাওয়া দাওয়া করে টিভি দেখছিলাম শাশুড়ি মাই আমাতে। তো আমার শাশুড়ি মায়ের একটু শরীর খারাপ, সে কারণে এই যে দেখছেন তালের পিঠে বানাচ্ছিল আর কি, তালের রুটি। তো এটা বলছিল যে আমাকে বেলে দিতে, তো আমি বেলে দিচ্ছিলাম আর দুজনে মিলে টিভি দেখছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।